হ্যাঁ এভরিওয়ান, আপনারা যদি কক্সবাজারের রিজনেবলের মধ্যে একটি ভালো হোটেল দেখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমাদের এবারের কক্সবাজার ভ্রমণে আমরা ছিলাম উইন্ডি টেরেস বুটিক হোটেলে। আর এখন আপনাদের দেখাবো আমার রুমটা, যেখানে আমি 2 রাত স্টে করেছি। রুমে ঢুকেই যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, জায়গাটা খুব কজি অ্যান্ড ক্লিন, একদম সিম্পল বাট ভেরি কমফোর্টেবল। এখানে একটা বড় কমফি বেড আছে, পাশে কিউট সাইড ল্যাম্পস আর একটা ড্রেসিং টেবিল। এছাড়া প্রতিটি রুমে সিটিং স্পেসের ব্যবস্থা রয়েছে, যেটা আপনাকে ওভারঅল হোমলি একটা ফিল দিবে। যদিও আমাদের রুমটা sea view না, তবুও ভেতরের অ্যাম্বিয়েন্সটা অনেক রিল্যাক্সিং, ভেরি লাইট অ্যান্ড খুব সুদিং। সবকিছু ক্লিনলি মেনটেন, যেটা আমার কাছে সবচেয়ে প্লাস পয়েন্ট লেগেছে। অনেস্টলি বলে যারা ঘুরে এসে একটু শান্তিতে রেস্ট নিতে চাও তাদের জন্য এই রুমটা একদম পারফেক্ট। ওদের প্রতিটি রুমে রেস্টুরেন্টের মেনু রাখা আছে, যারা যারা রুমে বসে খাবার অর্ডার করতে চান ইজিলি খাবার অর্ডার করে দিতে পারবেন। এছাড়া প্রতিটি রুমে কমপ্লিমেন্টারি কফির প্যাকেট রাখা আছে, আপনারা চাইলে বানিয়ে খেতে পারবেন। এই রুমে আপনারা টিভি, এসি সবকিছুই পেয়ে যাবেন। এখানে একটা সাইড মিরর রাখা আছে। এই হচ্ছে ওদের ওয়াশরুমটা। ওয়াশরুমটা আমাদের কাছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। ওয়াশরুমের শাওয়ার সেকশনটা ওরা আলাদা করেছে, যেটা খুবই ভালো লেগেছে। এছাড়া এখানে হেয়ার ড্রায়ারেরও ব্যবস্থা আছে, অ্যাজ ইউজুয়াল ডেন্টাল কিট দেওয়া আছে, শাওয়ার জেল, লোশন এগুলো সবকিছুই রাখা আছে। বাই the way, ওদের কিন্তু সুইমিং পুলও রয়েছে। ওদের সুইমিং পুলটা টপ ফ্লোরে। ওদের সুইমিং পুল থেকেও খুব সুন্দর বিচ দেখা যায়। এছাড়া রুমের সাথে আপনারা পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। যেহেতু আমরা দুদিন ছিলাম তাই আমরা দুদিন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছিলাম। আমাদের ব্রেকফাস্টের প্রথম দিনের মেনু ছিল পরোটা, ভেজিটেবলস, ডাল, এগ, রাজমা, খিচুড়ি, চিকেন, চাউমিন, বিফ, সালাদ। এছাড়া ব্রেড, জেলি, বাটার। আপনার জুসের মধ্যে ছিল পেঁপে এবং অরেঞ্জ জুস। ডেজার্টে ছিল গাজরের হালুয়া। ওদের ব্রেকফাস্ট টাইম সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, এর মধ্যে ব্রেকফাস্ট করতে হবে। ওদের রাজমাটা আর খিচুড়িটা অসাধারণ ছিল, আর এই ব্রাউন ব্রেডটাও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। বাই the way, এই রেস্টুরেন্টে কিন্তু ওদের একটা কফি শপও রয়েছে, যেখানে কফির পাশাপাশি আপনারা বিভিন্ন ডেজার্ট আইটেম এছাড়া স্ন্যাক্স আইটেমও পেয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক এই হোটেলে আমাদের পার নাইট কত খরচ পড়েছে। আমাদের এই হোটেলে পার নাইট খরচ পড়েছে 3500 আফটার ডিসকাউন্ট। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.